জয় শ্রীরাম বন্ধুরা, সারা ভারতবর্ষে এখন উৎসবের আমেজ, কারণ মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরাম আসছে। আগামী বাইশে জানুয়ারি ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে অযোধ্যার রাম মন্দিরের শুভ উদ্বোধন হতে চলেছে। সেই রাম মন্দির যার জন্য মানুষ সংঘর্ষ করেছে কয়েকশো বছর ধরে, আর এত বছরের সংঘর্ষের পর তৈরি হওয়া রাম মন্দিরের সাথে প্রতিটি হিন্দু, প্রতিটি রাম ভক্তের যেন আলাদাই আবেগ জড়িয়ে আছে। প্রভু শ্রী রামের প্রতি ভক্তি ও আস্থা দেখাতেই দেশের প্রতিটি জায়গা থেকে হাজার হাজার মানুষ সেদিন উপস্থিত হবেন অযোধ্যার রাম মন্দিরে। কয়েকদিন পর থেকেই উৎসবে মেতে উঠবে সারা দেশ, প্রদীপের আলোয় প্রজ্বলিত হয়ে উঠবে সমগ্র অযোধ্যা। ঠিক সেইভাবেই অযোধ্যায় আবার দীপাবলি উদযাপন হবে, যেভাবে শ্রীরাম বনবাস থেকে অযোধ্যায় ফিরে আসার পর করা হয়েছিল। আর যে রাম মন্দিরের জন্য সারা দেশ উৎসবে মেতে উঠেছে তার সম্পর্কে বিস্তৃত বিবরণ তো সবারই জানা দরকার। বেমিসাল ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচারের এক অদ্ভুত উদাহরণ হিসেবে পরিচিতি পেতে চলেছে রাম মন্দির। এটি ভারতের মন্দিরগুলোর মধ্যে সবচেয়ে বড় মন্দির হতে চলেছে। এছাড়াও বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির হলো রাম মন্দির। বলা হচ্ছে যে মন্দিরের নিচের ফাউন্ডেশন নাকি পৃথিবীর সবচেয়ে স্ট্রং ফাউন্ডেশন। এমনকি পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং দুবাইয়ের বুর্জ খলিফার থেকেও বেশি স্ট্রং ফাউন্ডেশন বানানো হয়েছে রাম মন্দিরের। এর ফাউন্ডেশন এত শক্তিশালী ও দৃঢ় যে হাজার বছরেও নাকি এই মন্দিরের কিছু হবে না। তো চলুন বন্ধুরা, স্টাডি ট্যুরের আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক রাম মন্দিরের অবাক করা সব বিশেষত্ব সম্পর্কে। কী কী দিয়ে রাম মন্দির তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, এর ফাউন্ডেশনই বা কী দিয়ে তৈরি হয়েছে যে এটা এক হাজার বছরেও কিছু হবে না। তার আগে আপনি যদি সত্যিকারের রামভক্ত হয়ে থাকেন তো কমেন্টে একবার অবশ্যই জয় শ্রীরাম লিখবেন। যেমনটা আপনাদের আগেই বলেছি, কমপ্লিট হওয়ার পর অযোধ্যার রাম মন্দির ভারতের সর্ববৃহৎ তথা পৃথিবীর তৃতীয় বৃহত্তম মন্দির হতে চলেছে। পাঁচই আগস্ট দু হাজার কুড়ি সালে ভূমি পূজার পর মন্দিরটির অফিসিয়াল কনস্ট্রাকশন শুরু হয়। তিন দিন ব্যাপী এই পূজার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্দিরের ভিত্তি তৈরিতে চল্লিশ কেজি ওজনের একটি রূপোর পাথর আধারশিলা হিসেবে স্থাপন করেন। এই ভূমি পূজার অনুষ্ঠানে ভারতের বিভিন্ন ধর্মীয় জায়গা থেকে মাটি ও পবিত্র জল আনা হয় মন্দির তৈরির জন্য। প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম অর্থাৎ গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী থেকে ভূমি পূজার জল আনা হয়। এছাড়া দেশের অনেক হিন্দু মন্দির, শিখ মন্দির, জৈন মন্দির থেকে মাটি পাঠানো হয় ভগবান রামের মন্দির তৈরির জন্য। মাটি আনা হয় চার ধাম অর্থাৎ হিন্দুদের পবিত্র চারটে তীর্থস্থান থেকেও।
রাম জন্মভূমিতে তৈরি সুন্দর মন্দিরটির প্রথম ডিজাইন তৈরি করেছিল আহমেদাবাদের সোমপুরা ফ্যামিলি উনিশশো আটাশি সালে। আর মন্দিরের প্রধান আর্কিটেক্ট হলেন চন্দ্রকান্ত সোমপুরা। আর এই সোমপুরা পরিবারের গত পনেরো জেনারেশন ধরে মন্দির তৈরির কাজ করছে। এমনকি সোমনাথ মন্দিরের ডিজাইনও এরাই তৈরি করেছিল এবং এখনও অবধি একশোটিরও বেশি মন্দির এরা ডিজাইন করেছে। পুরনো ডিজাইনের মধ্যে কিছু চেঞ্জ করে সোমপুরা ফ্যামিলি দু হাজার কুড়ি সালে রাম মন্দিরের নতুন ও ফাইনাল ডিজাইন প্রস্তুত করে। মন্দিরটি তৈরি হবে বাস্তুশাস্ত্র ও শিল্পশাস্ত্র এই দুই কলার সমন্বয়ে। উত্তর ভারতের নগর স্টাইলে মন্দিরটি তৈরি করা হচ্ছে। মন্দিরের ভিত এত পাকাপোক্তভাবে বানানো হয়েছে যে কোনো ভূমিকম্পই আগামী হাজার বছরও এই মন্দিরকে নাড়াতে পারবে না। নয় থেকে দশ রিক্টার স্কেলের ভূমিকম্প এই মন্দিরের কোনো ক্ষতি করতে পারবে না। আগে মাটির নিচে পঞ্চাশ ফুট অবধি খোদাই করা হয়েছে, তারপরে সেখানে রোল্ড কম্প্যাক্টেড কংক্রিটের ছাপ্পান্নটি লেয়ার তৈরি করা হয়েছে। প্রতিটি কংক্রিট লেয়ার এক ফুট উচ্চতা সম্পন্ন এবং প্রত্যেকটি লেয়ারের ওপর দিয়ে রোলার চালিয়ে ওটাকে এত দৃঢ় করা হয়েছে যে পুরো ফাউন্ডেশনটাকে পুরো কম্প্যাক্ট পাথরের ফাউন্ডেশন বানিয়ে দেওয়া হয়েছে। মন্দিরকে ভূমিকম্প রেজিস্ট্যান্ট বানানো হয়েছে, অর্থাৎ ভূমিকম্প মন্দিরকে এক বিন্দুও নাড়াতে পারবে না। প্রায় সত্তর একর জমি জুড়ে পুরো মন্দিরটি তৈরি করা হচ্ছে। তার মধ্যে দুই পয়েন্ট সাতাত্তর একর জমিতে বানানো হয়েছে মন্দিরের মেইন বিল্ডিং। মন্দিরের সত্তর পার্সেন্ট এলাকাতে সবসময় সবুজ বাগান থাকবে। এই মন্দিরের সবচেয়ে অবাক করা বিশেষত্ব হলো যে মন্দির তৈরিতে কোনো লোহা বা স্টিলের রড ব্যবহার করা হয়নি। এর পরিবর্তে কয়েকটি পাথরকে ইন্টারলক করে এই মন্দির বানানো হয়েছে। তবে লোহার পরিবর্তে তামা, হোয়াইট সিমেন্ট এবং কাঠের ব্যবহার করা হয়েছে। এর পেছনে কারণ হলো যে লোহা, স্টিল ব্যবহার করলে যে কোনো বিল্ডিংয়ের আয়ু কিন্তু কম হয়, কারণ লোহায় জং ধরে বিল্ডিং একসময় ক্ষয়প্রাপ্ত হতে থাকে, কিন্তু পাথরে তো কোনো জংই ধরে না। তাই পাথর দিয়ে তৈরি এই মন্দির কমপক্ষে হাজার বছরের জন্য বানানো হচ্ছে। ভগবানের এই সুন্দর মন্দির তৈরিতে কোনো সাধারণ ইট ব্যবহার করা হয়নি। মন্দির তৈরিতে রাম নাম লেখা এক বিশেষ ধরনের ইট ব্যবহার করা হয়েছে, যেগুলোকে স্পেশালি এই মন্দিরের জন্যই বানানো হয়েছে। এছাড়া ভারতের সব জায়গার বৈচিত্র্যতার কথা মাথায় রেখে বৈচিত্র্যের মধ্যে একতা সৃষ্টির জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে পবিত্র জল ও মাটি আনা হয়েছে শ্রীরামের মন্দির তৈরির জন্য, যাতে আমরা যখনই রাম মন্দিরকে দেখি তখন আমাদের রাষ্ট্রীয় একতার কথা মনে পড়ে। আমরা সবাই জানি মাতা সীতাকে লঙ্কার অশোক বাটিকাতে রাখা হয়েছিল। তাই অশোক বাটিকা থেকে মাতা সীতার জন্য একটি শিলা আনা হয়েছে, যেটিকে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী স্বয়ং নিজে নিয়ে এসেছেন।
আর আপনারা জানলে অবাক হবেন যে মন্দিরের মূর্তিগুলো শালিগ্রাম শিলা কেটে বানানো হবে। আর এই শালিগ্রাম শিলা আনা হয়েছে নেপালের গান্ডিকি নদী থেকে। বলা হয় যে এই পাথরগুলো প্রায় ছয় কোটি বছর পুরনো। তিরিশ টন ও চোদ্দ টনের দুটো বড় বড় পাথর আনা হয়েছে নেপাল থেকে। আর কারিগররা এই পাথর কেটেই শ্রীরামের মূর্তি বানিয়েছেন। রাম মন্দিরে ভগবান শ্রীরামের মূর্তি বানানোর সৌভাগ্য যে পেয়েছে তিনি হলেন কর্ণাটকের শিল্পকার অরূপ যোগীরাজ। আসলে তিনজন শিল্পকার রাম মন্দিরের জন্য রামলালার মূর্তি তৈরি করেছেন, অরূপ যোগীরাজ, গণেশ ভট্ট এবং সত্যনারায়ণ পাণ্ডে। তিনজনকেই বলা হয় মূর্তি বানাতে। যারটা বেশি সুন্দর ও নিপুণ হবে তারটাই মন্দিরে প্রতিষ্ঠা করা হবে। আর মন্দিরের কমিটি অরূপ যোগীরাজের মূর্তিটিকে মন্দিরের প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নিয়েছেন। আপাতত মন্দিরের গ্রাউন্ড ফ্লোরে মন্দিরের গর্ভগৃহে পাঁচ বছরের বাল্য রামলালার মূর্তি স্থাপন করা হবে। পরে ওপরের ফ্লোর তৈরি হলে সেখানে শ্রীরাম, মাতা সীতা ও লক্ষ্মণের প্রতিমা স্থাপন হবে। অযোধ্যায় তৈরি হওয়া রাম মন্দিরে এমন এক দিব্য মূর্তি স্থাপন করা হবে যা এখনও পর্যন্ত কোথাও দেখা যায়নি। শাস্ত্রে শ্রীরামের বর্ণনাকে মাথায় রেখেই তার রূপ তৈরি করা হচ্ছে বলে জানিয়েছেন। মূর্তিটি হবে একান্ন ইঞ্চি অর্থাৎ আট ফুট লম্বা ও শ্যামবর্ণের, যেখানে শ্রীরাম পাঁচ বছরের শিশুর আকারে পদ্মফুলের ওপর উপবিষ্ট রয়েছেন। এতে রাম তার হাতে একটি ধনুকও ধরে আছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারা রামলালার মূর্তিকে একটি সোনার সিংহাসনে স্থাপন করা হবে। মূর্তিটি এমন জায়গায় স্থাপন করা হয়েছে যে রামনবমীর দিন মূর্তির ওপর সূর্যের কিরণ পড়ে মূর্তিটি আলো বিকিরণ করবে। তখন মূর্তিটিকে দেখলে মনে হবে যেন সত্যিই ভগবান শ্রীরাম সেখানে অবতারিত হয়েছে। মন্দিরটির টোটাল দৈর্ঘ্য হলো তিনশো ষাট ফুট, চওড়া হবে দুশো পঁয়ত্রিশ ফুট এবং মন্দিরটির উচ্চতা হবে একশো একষট্টি ফুট। মন্দিরটিতে মোট তিনটি ফ্লোর থাকবে। প্রতিটি ফ্লোরের উচ্চতা হবে কুড়ি ফুট। পুরো মন্দিরের তিনটি ফ্লোর মিলিয়ে প্রায় চারশোটি স্তম্ভ আছে, পাঁচটি গম্বুজ থাকবে এবং মোট বারোটি গেট হবে মন্দিরে প্রবেশ করার জন্য। এছাড়াও মন্দিরের চারপাশে আরও ছয়টি ছোট ছোট মন্দির বানানো হয়েছে, যেগুলোতে ভগবান হনুমান, মহাদেব, মা অন্নপূর্ণা দেবী, সূর্যদেব, শ্রী গণেশ এবং মা ভগবতী দেবীর পূজা করা হবে। মন্দিরগুলো এখনও কমপ্লিট হয়নি, তবে খুব শীঘ্রই তৈরি হয়ে যাবে। মন্দির প্রাঙ্গণে একটি সীতাকূপও রয়েছে এবং জটায়ুর একটি মূর্তিও রয়েছে। মন্দির তৈরির জন্য বেশিরভাগ পাথর স্তম্ভ কর্ণাটক ও রাজস্থান থেকেই আনা হয়েছে। মন্দিরে যে মেইন ঘণ্টা লাগানো হবে সেটির ওজন হবে একুশশো কিলোগ্রাম। আর এই ঘণ্টাটি অষ্টধাতু দিয়ে তৈরি। আর এটি তৈরি করতে প্রায় দশ লক্ষ টাকা খরচ হয়েছে। এছাড়া বলা হচ্ছে যে এত বড় ঘণ্টা যখন বাজানো হবে তখন নাকি পনেরো কিমি দূর অবধি এর আওয়াজ শোনা যাবে। এছাড়াও দশটি আরও ছোট ছোট ঘণ্টা লাগানো হয়েছে, যেগুলো পাঁচশো কেজি, দুশো পঞ্চাশ কেজি, একশো কেজি ওজনের হবে।
মন্দির তৈরির জন্য মোট খরচ হয়েছে প্রায় দু হাজার কোটি টাকা। ভারতে শ্রীরামের এত ভক্ত আছে যে অনেক ব্যক্তি সম্পূর্ণ টাকা একাই দিতে চেয়েছে ভগবানের মন্দির বানানোর জন্য। কিন্তু মন্দিরের ট্রাস্টের সদস্যরা বলেন যে রাম মন্দির বানানোর প্রশংসা একজন ব্যক্তি কেন নেবে, বরঞ্চ প্রত্যেক ভারতবাসী এই প্রশংসার, এই গর্বের মুহূর্তের অধিকারী হবে। তাই প্রত্যেক বাড়ি থেকে মিনিমাম এক টাকা থেকে যে যত দিতে পারে অনুদান নেওয়া হয়েছে। আর আজ তাই সব ভারতবাসী বলতে পারবে আমরা ভগবান রামের মন্দির তৈরিতে সাহায্য করতে পেরেছি। আর তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রত্যেক ভারতবাসীকে আমন্ত্রণ জানিয়েছেন বাইশে জানুয়ারি শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার উৎসবে উপস্থিত হতে। সম্পূর্ণ বিনামূল্যে মন্দির তৈরির কন্ট্রাক্ট নিয়েছে এল এন্ড টি কোম্পানি। এই কোম্পানির সাড়ে পাঁচশোরও বেশি ওয়ার্কার দিন রাত কাজ করে চলেছে মন্দির তৈরির জন্য। একবার ভেবে দেখুন তাদের ভগবান রামের প্রতি ভক্তি কতটা যে তারা এতদিন ধরে বিনামূল্যে কাজ করে চলেছে। এছাড়াও পিঙ্ক স্যান্ড স্টোন কেটে মন্দিরের কারুকার্য করার জন্য রাজস্থান থেকে হাজারেরও বেশি কারিগর অযোধ্যা এসেছে শ্রীরামের সেবা করার জন্য। এত কম সময়ে এরকম অপূর্ব মন্দির বানানোটা সত্যি চমৎকারের মতো। আর এই চমৎকারের জন্য আমাদের দেশের ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্টদের শত শত নমন জানানো উচিত। মন্দির বানানোতে তাদের ডেডিকেশন, কমিটমেন্ট, শ্রীরামের প্রতি ইমোশন সত্যিই অদ্ভুত। মন্দিরে নাকি একসাথে আশি হাজার থেকে এক লাখ পর্যন্ত ভক্ত একসাথে উপস্থিত থাকতে পারবে। এছাড়া মন্দিরে থাকবে মেডিকেল এমার্জেন্সির ব্যবস্থা, জলের ব্যবস্থা, museum, park, guest house, bank, A T M, শৌচালয়, সব রকম পরিষেবার ব্যবস্থা সেখানে থাকবে, যাতে মন্দিরে আসা ভক্তদের কোনো রকম অসুবিধায় না পড়তে হয়। মন্দিরের প্রায় দু হাজার ফুট নিচে একটি তামার টাইম ক্যাপসুলও রাখা হয়েছে। এখন আপনারা ভাবছেন এই টাইম ক্যাপসুল কি? টাইম ক্যাপসুলে মন্দিরের সব তথ্য রাখা হয়। মন্দির কিভাবে তৈরি হলো, কে তৈরি করেছে, কি কি বৈশিষ্ট্য ছিল মন্দিরের, কোথা থেকে কি এসেছে, সব রাখা হয় টাইম ক্যাপসুলে। এতে ভবিষ্যতে কেউ মন্দির নিয়ে প্রশ্ন তুললে টাইম ক্যাপসুলে সব উত্তর দেওয়া থাকবে। মন্দির কর্তৃপক্ষদের মতে রাম জন্মভূমির স্বীকৃতি আদায় করতে দীর্ঘ লড়াই করতে হয়েছে। বছরের পর বছর ধরে কোর্টে আইনি লড়াই চলেছে, নানা ওঠাপড়ার মধ্য দিয়ে যেতে হয়েছে। এই লড়াইয়ের কথা বর্তমান এবং আগামী প্রজন্মের জানা অত্যন্ত জরুরি। মন্দির সংক্রান্ত নানা তথ্য, ইতিহাস, লড়াইয়ের কথা লিপিবদ্ধ করে টাইম ক্যাপসুলে রাখা রয়েছে। আগামী দিনে যদি মন্দির নিয়ে কেউ গবেষণা করতে চান, এতে তার সুবিধাও হবে। আবার মন্দির নিয়ে নতুন করে কোনো বিতর্ক দানা বাঁধারও অবকাশ থাকবে না। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের রাম মন্দির সম্পর্কে ভিডিও। তো বাইশে জানুয়ারি আপনারা কে কে রাম মন্দির দর্শন করতে যাচ্ছেন আর এই দিব্য মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। জয় শ্রীরাম।